আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, মুফতি আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ, বর্তমান যিনি বাইতুল মুকাররম মসজিদের খতিব, আপনারা সবাই কম বেশি চেনেন। তার কিছু বেশ কিছু বই লেখা আছে গুরুত্বপূর্ণ। আমি সংক্ষেপে সে বইগুলোর সম্পর্কে বলছি। এক নম্বর যে ছোট একটা বই দেখাবো, কোরআন সুন্নাহর আলোকে নামাজের পদ্ধতি, ইমাম আবু হানিফা রহমুল্লাহ থেকে রহমুল্লাহ হাদিস থেকে যেভাবে নামাজ আহরণ করেছেন, মানে অর্থাৎ হানাফি নামাজের হানাফি মাযহাবের আলোকে নামাজের পদ্ধতি সম্পর্কে জানতেই ছোট বইটা। তারপরে হাদিস ও সুন্নায় কাবলাল জুমা, অর্থাৎ জুমার পূর্বে যে চার রাকাত নামাজ পড়া হয় সেইটা সম্পর্কে লিখেছেন। তারপরে কোরআনুল কারিমের আদব, কতিপয় আদব হক ও আদব অধ্যয়নের পথ ও পন্থা, অর্থাৎ কোরআনুল কারিম কিভাবে পড়তে হবে তার আদব মানে কতিপয় হক, কোরআনের হক এবং আদব নিয়ে লেখা একটা বই। তারপরে একটা বই দেখাবো, উম্মার ঐক্য পথ ও পন্থা, মতভিন্নতার মাঝেও সম্প্রীতি রক্ষা ও সুন্নাহসম্মত পন্থায় সুন্নাহর প্রতি আহ্বান, অর্থাৎ এই যে মুসলিম উম্মার যে অনৈক্য বিভেদ, এইটা নিয়ে উনি এখানে আলোচনা করেছেন, কিভাবে মুসলিম উম্মাকে আবার ঐক্যের পথে আনা যায় এই বিষয়টা। তারপরে আরেকটা বই, এটা হচ্ছে মুফতি আব্দুল মালেক সাহেব সহ আরেকজন এই যে আছে আপনার আল কাউসার পত্রিকার লেখক মোহাম্মদ আবদুল্লাহ, অনেক কলাম লেখেন যিনি, ফরজ ইলম শিক্ষা ও বিস্তার। এটা হচ্ছে ইলম কিভাবে, মানে অন্তত ফরজ ইলমটা আমরা কিভাবে শিক্ষা করব, কিভাবে বিস্তার অর্থাৎ দাওয়াতের কাজে ইলমের ইলমকে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে, এই বিষয় নিয়ে লেখা হয়েছে। তারপরে আরেকটা বই হচ্ছে তালিবান ইলমের রাহে মঞ্জিল। একজন রাহে মঞ্জিল অর্থ হচ্ছে যে কিভাবে গন্তব্যস্থলে পৌঁছানোর পথ আর কি, রাহে মানে পথ বা পদ্ধতি, গন্তব্য একজন তালিবানি ইলমের অর্থাৎ একজন ইলম অন্বেষণকারীর যে গন্তব্য থাকে সেই গন্তব্যে কিভাবে পৌঁছাবে এটার উপরে লেখা একটা বই। তারপরে আরেকটা যে বই দেখাবো, নির্বাচিত প্রবন্ধ, ইবনে আব্দুল মালিক সাহেবের লেখা। এটা হচ্ছে যে ওনার বিভিন্ন প্রবন্ধ আছে ছোট ছোট, সেগুলো সংকলন করা হয়েছে মোট দুই খণ্ডে। তারপরে পথের সন্ধানে, এটাও হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো বিভিন্ন সময় ছুটে গিয়েছেন কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলো এখানে সংকলন করা হয়েছে। তারপরে যে বইটা দেখাবো, মাজলিসে এতেকাফ, অর্থাৎ আমরা যে সাধারণত রমজান মাসে যে এতেকাফ করা হয় মসজিদে, সেটার গুরুত্ব এবং এতেকাফ সংশ্লিষ্ট মোটামুটি সব বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে তাবলীগ জামাতের বর্তমান পরিস্থিতি ও উত্তরণের উপায়, বর্তমান যে দুইটা দলে বিভক্ত হওয়া এবং বিভিন্ন সংকট, সেখানের পরিস্থিতি এবং উত্তরণের পথ পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। তারপরে যে বই তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ, এটা হচ্ছে যে মানে আত্মশুদ্ধি এবং পীর মুরিদি নিয়ে লেখা একটা বই। তারপরে যে বইটা দেখাবো, তারাবির রাকাতের রাকাত সংখ্যা ও ঈদের নামাজ, সহিহ হাদিসের আলোকে, অর্থাৎ তারাবির যে বিতর্কগুলো নিয়ে ওনার একটা সংকলন। তারপরে সর্বশেষ আরও যে বইটা দেখাবো, ঈমান সবার আগে, অর্থাৎ একজন মানুষের ঈমানকে মানে শক্তিশালী করতে, ঈমানকে ঠিক রাখতে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
তারপরে যে বইটা দেখাবো, প্রচলিত ভুল, অর্থাৎ সমাজে অনেক বই আছে, অনেক বিষয় আছে যেগুলো মানুষ হাদিস মনে করে কিন্তু আসলে হাদিস না, বা কিচ্ছা কাহিনী আছে, ঘটনা আছে যেগুলো সঠিক না, সেগুলো নিয়ে দুই পর্বে উনি রচনা করেছেন প্রচলিত ভুল এক এবং দুই। তারপরে আরেকটা সেম বইয়ের মতোই, এসব হাদিস নয়, মানুষ হাদিস মনে করে কিন্তু আসলে হাদিস না, যার কোনো ভিত্তি নাই, এরকম সংকলন, অর্থাৎ প্রচলিত জাল হাদিসের উপর ওনার দুইটা বই আছে, এসব হাদিস নয়। সর্বশেষ যে বইটা দেখাবো, তালিব ইলমের পথ ও পাথেয়, এই এটাও হচ্ছে যে এর আগেও কিছু বই আছে সংশ্লিষ্ট, একজন তালিব ইলমের কিভাবে ইলম অর্জন করতে হবে, কিভাবে কিভাবে দাওয়াতের কাজে মনোযোগ দিতে হবে, আকীদা, আমল, ঈমান, ইবাদত, মোটামুটি সব বিষয় নিয়েই এখানে একজন আলোচনা করেছেন উনি। তো সবগুলো বই আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে, এর জন্য যে কোনো বই প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ এবং বাংলা বাজার, ইসলামী টাওয়ার, ঢাকা।